গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালোই। তো এটা তো নতুন ঘর, নতুন ঘরে শিফট করেছি। আর কালকে প্রচুর পরিশ্রম হয়েছে, যার জন্য আর কি রাত্রিবেলা প্রচুর ঘুমিয়েছি, চোখ ঠোক একদম ফুলে একাকার হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা হচ্ছে এই যে রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। আর এখানে তো একটু ফুলকপি কেটে নিয়েছি। আর ভাগ্নিকে বললাম একটু পনির নিয়ে আসতে, কারণ আমার ছেলে আবার খুব পনির ভালোবাসে, মাছ টাছ তো খেতে চায় না। ওই জন্য ভাবলাম যে না, একটু পনির নিয়ে আয়, পনিরের তরকারি আর ভাত করে ও খেয়ে দিয়ে বেরিয়ে যাক, তারপরে দেখি আমি আস্তে আস্তে আর কী কী করি না করি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে এসে মানে তো মানে ঘর দেখা দেখি হচ্ছে, তারপরে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছি, ঠিক মতো ভিডিও দিতে পারছি না, কারো ভিডিও তো দেখতেই পাচ্ছি না। কি আর করার, আর কি বাড়ি না যাওয়া পর্যন্ত এরকমই হবে। ঝটপট রান্না করি, না হলে আবার দেরি হয়ে গেলে ছেলে আবার খেয়ে মানে সময় মতো খেয়ে দিয়ে বেরিয়ে যেতে পারবে না। ভিডিও টিডিও করবো না, কারণ তাহলে প্রচুর দেরি হয়ে যাবে, ছেলেকে আর রান্নাবান্না করে দিতে পারবো না। আর এই যে ঘুম থেকে উঠে আর কি ভাগ্নি বিছানা ঠিছানা সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছে। মানে ঘরে ঢুকেছি ঠিকই, কিন্তু কোনো কিছুই আর ঠিকঠাকভাবে আর কি গুছিয়ে গাছিয়ে উঠতে পারিনি। তো হাতে আর মাত্র দুদিন সময় আছে, তারপরে তো আমরা চলে যাব। তো তার মধ্যেই আর কি এগুলো আর কি গুছিয়ে গাছিয়ে সমস্তটা আর কি ছেলের সুবিধা মতো গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপরে যাব। তো এখন আর বকবক করবো না, আর কি রান্নাটা করি, করে আর কি ছেলে খেয়ে বেরিয়ে যাক, তারপরে দেখি যদি পারি ভিডিও করব।
তো বললাম কাজকর্ম আর কিছু শেয়ার করব না, একবারে রান্নাটা করব। তারপরে আবার চিন্তা করে দেখলাম যে আমি যদি আমার এই কাজকর্মগুলো না দেখাই তাহলে আমি ভিডিওটা কি দিয়ে করব। তো তারপর ভেবে চিন্তে তারপরে আর কি ক্যামেরাটা অন করেই কাজগুলো করতে শুরু করে দিলাম। মানে ভিডিও ভিডিওর মতো চলতে থাক, আর আমি আমার কাজগুলো করে ফেলি। তো কালকে রাতে ছেলে করেছিল চিকেন। তো চিকেন রান্না করে সমস্ত কিছুই তো মানে কী আর বলবো, ছেলে মানুষ রান্না করলে তো যা হয়, আর নতুন রাঁধুনি সে তো আরও একদম রান্নাঘরের একাকার অবস্থা করে রাখে। তো যাই হোক, ও রান্নাবান্না করেছে, তারপরে আমি আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, তো সেগুলো তো পড়েই আছে। তো তারপর সকালবেলা উঠে আর কি এগুলো আর পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে রাইস কুকারে তো ভাত হচ্ছে, আর এদিকে বাসনপত্রগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। তারও একটা কারণ আছে, কারণ এখানে তো বাসনপত্র আমার একদমই সীমিত, মানে খুব একটা বেশি বাসনপত্র নেই যে বাড়িতে যেমন এঁঠো পড়ে আছে থাক, কাজ টাজ করে তারপরে একবারে মাজবো। বাড়িতে তো আর বাসনপত্রের অভাব নেই, কিন্তু এখানে তো একটু অভাব আছে, তো ওই জন্য বাসনপত্রগুলো মেজেই নিলাম। নিয়ে তারপরে এই যে ভাগ্নি বললাম পনির নিয়ে আসতে গেছে, তো পনিরটা নিয়ে চলে এসেছে, পনিরটা কেটে নিলাম। আর এদিকে ফুলকপিটা কেটে আমি আর কি ভাপ দিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে মোটামুটি সমস্ত কিছুই সেদ্ধ করে আর কি রেডি টেডি করে নিয়েছি। আর এবার এই যে পনিরটা ভেজে নিচ্ছি, ভেজে তারপরে আলু ফুলকপি দিয়ে একটু পনিরের তরকারি করব।
কারণ ওই যে বললাম মাছ তো ছেলে খায় না, খেতে চায় না আর কি। খায় না বললে ভুল হবে, মানে ওর পছন্দের মাছ যদি হয় তাহলে খাবে, যেমন আর মাছ, তারপরে হচ্ছে শিং মাছ, মাগুর মাছ, চিংড়ি মাছ এইসব খায়, আর অন্য অন্য মাছগুলোও খেতেই চায় না। তো ওই জন্য একটু পনিরই নিয়ে আসলাম। তো তারপরে এই দেখো একটু মানে টমেটো দিয়েছি আর সমস্তটাই গুঁড়ো মশলা দিয়ে এই দেখো রান্নাবাড়ি কমপ্লিট। এখন এই যে ছেলেকে খেতে দিয়ে দেবো। এই দেখো ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট, ও কিন্তু একদম রেডি হয়ে নিচ্ছে, এখনও কলেজে বেরিয়ে যাবে। আর আজকে একটু বেলা করেই যাচ্ছে, কারণ ওর হচ্ছে কলেজে আর কি ক্লাস টেস্ট চলছে, ওই জন্য একটু দেরিতে যাচ্ছে। এমনিতে ওর মানে 8:30 9টার মধ্যে বেরিয়ে যেতে হয়, কারণ 9:30 থেকে ওর মানে কলেজ শুরু হয়ে যায়। তো এই দেখো হঠাৎ করে আমাকে প্রণাম করলো। তো বাড়িতেও করে, আমার দুই ছেলেই যখন পরীক্ষা টরীক্ষা থাকে তখন কিন্তু বাড়ির মানে বড়রা আর কি, বড়রা যারা যারা থাকে সবাইকে প্রণাম টনাম করেই তারপরে যায়। এটা ছোটোবেলা থেকেই ওর অভ্যাস, মানে সারদা স্কুলে পড়েছে বাংলা মিডিয়ামে সারদাতে, আর সারদার তো নিয়মকানুন একদমই আলাদা, ওরা ছোটো থেকে এইসব শেখায় আর কি, সেই অভ্যাসটাই রয়ে গেছে। তো ছেলে তো বেরিয়ে গেল, তারপরে এই যে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। তো কী আর করব, ওই পনির আমি খুব একটা ভালোবাসি না, তো ওই শুধু পনিরের তরকারি দিয়ে খেতে একদমই ভালো লাগবে না, ওই জন্য একটু আলু উচ্ছে কেটে নিয়েছি, সেটা ভাজা করে নিলাম। আর এই দেখো ঘরের কী অবস্থা করে রেখে গেছে। তারপরে দেখো স্নান টান হয়ে গেছে, আমরা এক জায়গায় বেরোবো এমন সময় আসলো ওয়াইফাই লাগাতে। এই দেখো ছেলে তো কলেজে গেছে আর ওয়াইফাই লাগাতে আসলো। এখন এই যে আমরা একটু দেরি করছি, আমরা এক জায়গায় বেরোবো আর কি।
গুড আফটারনুন, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এখন বাজে হচ্ছে দুপুর 3টে, আর সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারপরে একটু মানে শুয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে এখন রেডি হয়ে নিলাম। এখন যাব একটু দিদিবাড়ি। তো আমার মানে যেখানে আমরা থাকি সেখান থেকে দিদিবাড়ি খুব বেশি দূরে না, ওই বাসে করে যেতে 15-20 মিনিট লাগে। তো ওখানেই যাব, কারণ কিছু দরকার আছে। আর দিদির সঙ্গে দেখাও করা হয়নি, মানে দিদি এসেছিলো আমার সঙ্গে দেখা করতে, আমি আর সেইভাবে আর কি দিদি বাড়ি যাওয়া হয়নি এখনও। এই বাড়ি ঘর পাল্টানোর চক্করে আর কোথাও যাওয়া হয়নি। তো ভেবেছিলাম একটু সকাল সকালই যাব, কিন্তু আবার এই যে ওয়াইফাই লাগাতে এসেছিলো, কারণ ছেলের নাকি অনলাইন ক্লাস করতে মানে খুবই সমস্যা হচ্ছে, ওই জন্য ওয়াইফাই লাগাতে এসেছিলো। আর ছেলেও ঘরে নেই, ওই জন্য আর কি একটু দেরি হয়ে গেল। আর এখন এই যে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে এখন যাব দিদি বাড়িতে। তো চলে আসবো হয়তো আস্তে আস্তে রাত 8টা 8:30 হয়ে যাবে। তো যাই, গিয়ে ঘুরে আসি। তারপরে আর কি বলবো, এখানে এসে তো তোমরা তো আমার ভিডিও দেখে বুঝতেই পারছো, মানে প্রচুর দৌড়াদৌড়ি করতে হচ্ছে, প্রচুরই ব্যস্ত।
তারপর আমরা দিদিবাড়ি চলে এসেছি, এসে এই যে ভাগ্নি আইসক্রিম খাচ্ছে আর আমি একটু চা খেয়ে তারপরে হচ্ছে সবাই মিলে আবার বেরিয়ে পড়বো যে যেখানে যাব আর কি, আমি যেই দরকারটাতে এসেছি। তো এই দেখো বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো আজকে নাকি সোমবার, ওদের দিদিরা যেই জায়গাটা থাকে সেই জায়গায় আর কি বেশিরভাগ দোকানপাটই বন্ধ। তো আমি তো জানতাম না, আর মানে দিদিদেরও একদমই মনে ছিল না। তো তারপর আর কি করার, তারপরে আবার একটা টোটো ধরে আবার চলে গেলাম আমরা হচ্ছে গোরাবাজারে। তো গোরাবাজারে গিয়ে তারপরে আর কি দেখি কি কি কেনাকাটা করার আছে আমার, সেগুলো যদি পাই মোটামুটি সব কিছুই আজকেই কেনাকাটা করে নিয়ে যাব, কারণ আমার হাতে সময় আর একদমই নেই। আর ওই এইভাবে মানে ছেড়ে যদি চলে যাই তাহলে আবার এটাই একটা টেনশন থাকবে, এটা করে দিয়ে আসলাম না, ওটা করে দিয়ে আসলাম না, এই সবই আর কি। তো তারপরে দেখো একটা দোকানে ঢুকে পড়েছি, এখান থেকেই মানে যা যা নেওয়ার আমি সমস্ত কিছু নিয়ে নেব। নিয়ে তারপরে আবার মানে এক জায়গাতে তো আর হবে না, এক জায়গায় আমি যা যা নেব সব তো আর এক দোকানে পাবো না, একটু ঘোরাফেরা করে সমস্তটাই আর কি কেনাকাটা করে তারপরে যে আমরা বেরিয়ে যাব। এই দেখো তো এই দোকানটাতেই মোটামুটি আর কি যা যা নেওয়ার ছিল, মানে ওই ছেলের জন্য মানে জানালার পর্দা, তারপরে মশারি, এইসবই নেব। তো সব কিছুই এখান থেকেই নিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে ছেলে যে রান্না করে খায়, তো ওই জন্য ওর জন্য একটা কড়াই কিনতে হবে, কারণ আগে একটা দিয়েছিলাম, ওটাতে রান্না বান্না খুব একটা ভালো হয় না, ওটা আর কি কী বলবো ওই প্যান টাইপের, ফ্রাই প্যান টাইপের। তো এই দেখো কেনাকাটা আমাদের সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে চলে আসলাম আবার দিদি বাড়িতে। তো ভেবেছিলাম এখান থেকেই চলে আসবো, কিন্তু কিছুতেই আর দিদিও ছাড়লো না, ভাগ্নিও ছাড়লো না। বললো রাতে খাওয়া দাওয়া করে তারপরে নাকি ওরা গাড়ি বুক করে দেবে। তো আর কি আর করার। তারপরে ঘরে এসে এই যে বসে আছি, আর এই যে এগুলো হচ্ছে ভাগ্নি অফিস থেকে দিওয়ালির আর কি গিফট পেয়েছে। এই দেখো কি সুন্দর দেখতে, ট্রেটাও সুন্দর, আর এই কৌটোগুলোর মধ্যে ওই মানে সমস্ত আর কি ড্রাই ফ্রুটসগুলো আর কি দিয়েছে, কাজু কিশমিশ পেস্তা এইসবই। আর জিনিসটা খুবই ভালো লাগলো, এই প্রথম আমি দেখলাম, শুনেছি। আর এই যে এটাও একটা আছে, এটা তো খুবই সুন্দর, এটার ভেতরেও আর কি মানে এটা টিফিন বক্স টাইপের, এটার ভেতরেও আর কি ড্রাই ফ্রুটস দিয়ে সাজানো ছিল, খুবই সুন্দর জিনিসটা। তো আর এইদিকে দেখো ভাগ্নি কি করেছে, বিরিয়ানি অর্ডার করেছে সবার জন্য। তো এই বিরিয়ানি আর কি খাবো আমরা। তো আমি আর ভাগ্নি তো খেয়ে যাব, আর হচ্ছে ছেলের জন্য আর কি নিয়ে যাব, নিয়ে যাব বলতে সেইভাবেই অর্ডার করেছে। তো এই যে আমি এখানে বসে আছি আর ভাগ্নি বিরিয়ানি বাড়ছে। তো এই দেখো।
তো এই যে দিদি বাড়িতে গেছিলাম, ওখান থেকে কিছু টুকিটাকি খরচ মানে বাজার করে নিয়ে আসলাম। বাজার বলতে এই সংসারের টুকিটাকি। তো ওই যে আমার যে মানে ছেলেকে যে প্যানটা কিনে দিয়েছিলাম, সেটাতে রান্না করতে খুবই অসুবিধা হয়, তো ওই জন্য একটা এই যে কড়াই নিয়ে নিলাম। তো এই যে এরকম একটা কড়াই নিলাম। আর হচ্ছে এই বাসনপত্র মেজে এখানে ওখানে রাখলে আর খুঁজে পাওয়া যায় না সময় মতো, ওই জন্য একটা বাসন রাখার এরকম ঝুড়ি নিলাম। আর হচ্ছে এই যে জানালাতে পর্দা নেই, কয়েকটা জানালার পর্দা কিনলাম, কারণ এই শহরের বাড়িতে জানালা খুললেই পাশের ঘরের লোকজন দেখা যায়, যার জন্য এই যে জানালার পর্দা কিনলাম কয়েকটা, চারটে। আর হচ্ছে একটা মশারি। তো এই ছিল কেনাকাটা। তো এই যে মশারি, এই ছিল কেনাকাটা। খুব বেশি কেনাকাটা করলাম না, কারণ এখানে এত বেশি কেনাকাটা করলে আবার কে বা গুছিয়ে গাছিয়ে রাখবে বা অনেক রকম ঝামেলা হয়, ওই জন্য আর কিনলাম না, টুকটাক এইটুকুই কেনাকাটা করলাম। আর খাওয়া দাওয়া তো করেই এসেছি আমরা, আর ছেলের জন্য বিরিয়ানি পাঠিয়েছিল, ও ওটাই খেলো, এই আর কি। আর এখন জামা কাপড় চেঞ্জ করে ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।